আসসালামু আলাইকুম। দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। হিন্দুস্তান টাইমস বলেছে, বাংলাদেশে সেনাবাহিনীর রদবদল নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা চলছে। এরই ধারাবাহিকতায় প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের বিভিন্ন সেনা ক্যাম্পের নাম পরিবর্তন করা হয়েছে, যেগুলিতে বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্যদের নাম রয়েছে। এমনকি প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের নামও সেখানে অন্তর্ভুক্ত ছিল, তাও পরিবর্তন করা হয়েছে। টাঙ্গাইলের ভুয়াপুর বঙ্গবন্ধু সেনানিবাসের নাম পরিবর্তন করে সেখানে যমুনা সেনানিবাস নামকরণ করা হয়েছে। এভাবে ষোলোটি সেনানিবাস এবং সেনা স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে হয়। তার কারণ, যেভাবে বিগত ষোলো বছরের শাসন আমলে শাসন আমলে স্বৈরশাসক, ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার যেভাবে সমাজের, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে বঙ্গবন্ধু এবং তার পরিবারের নামগুলোকে প্রবিষ্ট করেছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এবং সমাজকে এবং রাষ্ট্রকে কুক্ষিগত করার চেষ্টা করেছে, ঠিক এরূপ পরিস্থিতি থেকে বেসামরিক পর্যায়ে অনেক নামকরণ পরিবর্তন করা হয়েছে, কিন্তু সামরিক পর্যায়ে নামকরণ পরিবর্তন কেবল শুরু হলো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংবাদটি নিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুটেরেস আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশে চার দিনের রাষ্ট্রীয় সফরে আসছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অ্যান্তোনিও গুতেরেস রোহিঙ্গা সেনা সেনা ক্যাম্প রোহিঙ্গা ক্যাম্পে প্রায় এক লক্ষ রোহিঙ্গার সাথে ইফতার করবেন বলে জানা গেছে।
অর্থাৎ এটা একটা যুগান্তকারী কাজ ডক্টর মোহাম্মদ ইউনূসের। তার কারণ হলো, গত জাতিসংঘ সম্মেলনের অধিবেশনে যোগদানের সময় তিনি অ্যান্তোনিও গুতেরেসকে বাংলাদেশে আমন্ত্রণ জানান আনুষ্ঠানিকভাবে এবং তিনি সেটা গ্রহণ করেন। তারই ধারাবাহিকতায় তিনি আগামীকাল বাংলাদেশে আসছেন। আমাদের পক্ষ থেকে জাতিসংঘের মহাসচিবকে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে বাংলাদেশের সমস্যাগুলি যেগুলো জাতিসংঘের হস্তক্ষেপের প্রয়োজন আছে সে সমস্ত ক্ষেত্রে জাতিসংঘের সুনিবিড় পরিচর্যা এবং সুনিবিড় পর্যবেক্ষণ আমরা কামনা করি। সুধী দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ। খোদা হাফেজ।